হ্যালো বন্ধুরা, SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা deb ID নিজেরা নিজেদের মোবাইল ফোন থেকে বানাবে। তোমাদেরকে বলে রাখি, ওপেন এবং ডিস্টেন্স ইউনিভার্সিটিতে যারা নতুন অ্যাডমিশন নিচ্ছ তোমাদের সকলকেই deb ID বানাতে হবে, ঠিক আছে? তো এটা বানানো খুবই সহজ কাজ, কোনো চাপের বিষয় নয়, খুবই সহজ কাজ, নিজেদের মোবাইল ফোন থেকেই বানাতে পারবে। আমরা কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এটা বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো এই যে ওয়েবসাইটে আমরা আছি, এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করার পর তোমরা এই ওয়েবসাইটে চলে আসতে পারবে, ডেব আইডির অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? এখানে আসার পর এখানে কি বলা আছে, গেট your deb ID, ঠিক আছে? এবং এখানে কি বলছে, এন্টার abc ID. তো abc ID কি? abc আইডির ফুল ফর্ম হলো একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এবং এই abc ID কিভাবে বানাতে হয় সেই বিষয়ে ডিটেলস ভিডিও কিন্তু আমাদের SIKKHA NIBIR চ্যানেলে পোস্ট করা আছে। তোমরা ইউটিউবে গিয়ে abc ID SIKKHA NIBIR লিখে সার্চ করলে তোমরা আমাদের এই দুটো ভিডিও পেয়ে যাবে এবং এটা দেখে তোমরা abc ID বানিয়ে নিতে পারবে। এবং abc ID বানানোর পর তোমাদেরকে deb ID বানাতে হবে এবং এটা ওপেন এবং ডিস্টেন্স ইউনিভার্সিটিতে যারা নতুন ভর্তি হচ্ছে তাদের প্রত্যেককেই বানাতে হবে, ঠিক আছে? তো এটা বানানো বাধ্যতামূলক, তাই অবশ্যই তোমরা বানিয়ে নিও। আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। তো এখানে আমরা প্রথমে abc ID এন্টার করে দেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটা abc ID দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে জাস্ট এন্টার অপশানে ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর কি দেখাচ্ছে, abc ID এটা দেখাচ্ছে এবং deb ID not created. এখানে নিজেদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটা দিতে হবে, দিলেই এটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখানে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি এবং স্টুডেন্টের ব্যক্তিগত সুরক্ষার্থে তার ডিটেলস আমরা হাইড করে রেখেছি কিছুটা। এবং এখানে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এই যে I agree বাটনটা আছে, এই অপশানে টিক মার্ক দিতে হবে, ঠিক আছে? টিক মার্ক দেওয়ার পর এখানে জাস্ট সাবমিট করবে। সাবমিট করলেই তোমাদের যে deb ID আছে সেটা তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে deb ID যেটা আছে সেটা দিয়ে দিয়েছে এবং এখানে ওকেতে ক্লিক করলে deb ID তৈরি হয়ে গেছে এবং আমরা abc ID দিয়ে আবার এটা দেখে নিতে পারবো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিজেদের abc ID দিয়ে এন্টার করলে তোমরা নিজেদের ডেব আইডিটা দেখতে পাবে, দেখতে পাচ্ছ? তো এই আইডিটা নিয়ে তোমাদেরকে আবার অ্যাডমিশন ওয়েবসাইটে আপডেট করতে হবে এবং কিভাবে অ্যাডমিশন ওয়েবসাইটে deb ID আপডেট করবে সেটার ভিডিও আমরা পরবর্তী যে ভিডিও আসবে সেটার মধ্যে দেখিয়ে দেব, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই অবধি। যদি deb ID বানাতে গিয়ে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করলে অবশ্যই আমরা সবকিছু সঠিকভাবে বুঝিয়ে বলে দেব।